প্রিয় বন্ধু, কেউ যদি স্বপ্নে দেখে মৃত ব্যক্তি তার সাথে কোলাকুলি করেছে অথবা তাকে হত্যা করে ফেলেছে, এর ব্যাখ্যা হবে দর্শনকারী জীবিত লোকটির বয়স বৃদ্ধি পাবে। কেউ স্বপ্নে দেখল মৃত ব্যক্তি তার ঘরে প্রবেশ করেছে এবং সেও মৃতের সাথে রয়েছে, কিন্তু ঘরটি তার অপরিচিত, তাহলে সে লোক মারা যাবে এবং মৃতের সাথে মিলিত হয়ে যাবে। কিন্তু কোনো রুগ্ন ব্যক্তি যদি দেখে মৃত লোক তার ঘরে প্রবেশ করেছে, তাহলে তার রোগ স্থায়িত্ব লাভ করবে। আবার এটাও হতে পারে সে মারা যাবে। কেউ যদি দেখে মৃত ব্যক্তির অঙ্গ প্রত্যঙ্গ বিষ ব্যথায় জর্জরিত, তাহলে এর ব্যাখ্যা হবে সে অঙ্গ যার সাথে সংশ্লিষ্ট কবর জগতে তার সম্পর্কে জিজ্ঞাসাবাদ হচ্ছে। কেউ যদি স্বপ্নে দেখে মৃত ব্যক্তি তার নিকট রুটি কিংবা আংটি গ্রহণ করেছে, এর ব্যাখ্যা হবে তার ছেলে থাকলে ছেলে মারা যাবে, মাল সম্পদ থাকলে তা বিনাশ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, মৃত ব্যক্তির নিকট হতে কোনো কিছু গ্রহণ করা বা মৃত ব্যক্তিকে কোনো কিছু দেওয়া, তার ব্যাখ্যা কী? মৃত ব্যক্তির নিকট হতে কিছু গ্রহণ করা উত্তম, কিন্তু তাকে কোনো কিছু দেওয়া অশুভ লক্ষণ। কেউ যদি স্বপ্নে দেখে মৃত ব্যক্তি তাকে পার্থিব কোনো বস্তু দান করেছে, এর ব্যাখ্যা সে কল্যাণের অধিকারী হবে এবং ধারণা করে নাই এমন জায়গা থেকে রিজিক লাভ করবে। জীবিত ব্যক্তি যদি স্বপ্নে দেখে মৃত ব্যক্তিকে সে কোনো জীবিত লোকের কাপড় অথবা নিজের পরিধেয় বস্ত্র দান করেছে আর মৃত ব্যক্তি সেটি গ্রহণ করেও ফেলেছে, এর ব্যাখ্যা জীবিত লোকটি মারা যাবে এবং যে মৃত ব্যক্তির সাথে মিলিত হবে। কেউ স্বপ্নে দেখল সে মুর্দা বহন করেছে, কিন্তু সেটা জানাজার আকারে নয়, এর ব্যাখ্যা সে অবৈধ ও হারাম মাল বহন করেছে। এর অপর ব্যাখ্যায় বলা হয়েছে সে ব্যক্তি কোনো বেদিন লোকের ব্যয়ভার বহন করেছে, কিন্তু যদি জানাজার আকারে হয় তাহলে ব্যাখ্যা হবে সে ব্যক্তি বাদশাহর অনুসরণ করবে এবং কোনো সরকারি কাজের দায়িত্বশীল নিযুক্ত হবে।